আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের আটষট্টি নম্বর পেজ পেজ অর্থাৎ পৃষ্ঠা নম্বর পৃষ্ঠাতে তিনটা গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া আছে। সেই তিনটা উদাহরণ নিয়েই উদাহরণ অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, পর্ব নম্বর চার, যে যোগফল নির্ণয় করো, রাইট? উদাহরণ নম্বর এক, উদাহরণ নম্বর দুই, উদাহরণ নম্বর তিন, তোমাদের বইয়ে দেখবা আটষট্টি নম্বর পেজ, পেজ নাম্বার কত? আটষট্টি। ওকে, এর আগে তোমাদেরকে এই কনসেপ্ট কিন্তু মাথায় রাখতে হবে যে প্লাস ইন্টু প্লাস যদি আমরা গুণ করি সেক্ষেত্রে কি হবে? প্লাস হয়ে যাবে। মাইনাস ইন্টু মাইনাস, এই দুইটা গুণ করলে মাইনাস হবে, একটা প্লাস আর একটা মাইনাস সেক্ষেত্রে মাইনাস হবে, একটা মাইনাস আর একটা প্লাস সেক্ষেত্রেও মাইনাস হবে। জাস্ট এই কনসেপ্ট কিন্তু সবার আগে মাথায় তোমরা লিখ নিয়ে নাও। জাস্ট প্লাস ইন্টু প্লাস মানে কি ধরবো আমরা? হবে কি প্লাস, মাইনাস ইন্টু মাইনাস মানে মাইনাস, প্লাস ইন্টু মাইনাস মানে মাইনাস, এবং মাইনাস ইন্টু প্লাস মানে হচ্ছে মাইনাস। জাস্ট দুইটা সেম হলে প্লাস, দুইটা একটা দেখো একটা প্লাস একটা মাইনাস, সেক্ষেত্রে মাইনাস হচ্ছে। ওকে, মনে রাখবে প্লাসে প্লাসে plus, plus into minus into minus plus, এবং প্লাস ইন্টু মাইনাস হচ্ছে মাইনাস, এবং মাইনাস ইন্টু প্লাস হচ্ছে মাইনাস। এই চারটা কথা মনে রাখবে। তাহলে কি মনে রাখবে তোমরা? যে প্লাস ইন্টু প্লাস, তাহলে কি হইলো? Plus, minus into minus plus, plus into minus minus, এবং মাইনাস ইন্টু প্লাস হচ্ছে মাইনাস। জাস্ট মনে রাখার সহজ উপায় হচ্ছে দুইটা সেম হলে প্লাস আর একটা বিপরীত হলে মাইনাস। এখন লক্ষ্য করো আমরা উদাহরণ নাম্বার যে এক নম্বর উদাহরণটা আছে সেটা সলভ করব। উদাহরণ নাম্বার এক, উদাহরণ নাম্বার এক, এক নম্বর উদাহরণটা হচ্ছে যে মাইনাস নাইন, উদাহরণ নাম্বার এক, ওকে, নাম্বার এক সলিউশন লক্ষ্য করো যে minus nine plus four plus into minus six, এইটা আমরা সমাধান করবো। এটা আমরা কি করবো? আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে ব্র্যাকেটের বাইরে কিছু না থাকে সেটাকে আমরা প্লাস ধরে নিই। তাহলে দেখো তো প্লাস ইন্টু মাইনাস, তাহলে এই দুইটা গুণ করলে কি হবে? অবশ্যই মাইনাস হবে। এরপরে কি আছে? প্লাস ফোর আছে। এখন লক্ষ্য করো প্লাস ইন্টু মাইনাস, কি শিখাইলাম? প্লাস ইন্টু মাইনাস মানে কি হবে? মাইনাস, কারণ একটা প্লাস আর একটা মাইনাস হলে রেজাল্ট হবে মাইনাস। সুতরাং এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে মাইনাস সিক্স। কি লিখতে পারবো? Minus six. তাহলে দেখো তো প্লাস ইন্টু মাইনাস মানে কি মাইনাস, এটা প্লাস ফোর আর প্লাস ইন্টু মাইনাস মানে কি মাইনাস। এখন দেখো তো এইটা আর এইটার আগে কি আছে? মাইনাস, that is minus নয় এবং মাইনাস ছয়, এই দুইটা আমরা যোগ করলে হবে মাইনাস পনেরো প্লাস ফোর। ওকে, তাহলে মাইনাস পনেরো থেকে যদি আমরা প্লাস ফোর যোগ করি তাহলে হবে কত? মাইনাস এক শূন্য এক দশ এক এগারো। এটা কিন্তু তোমরা সংখ্যা রেখায় বুঝেছো, এটা তুমি আরো ক্লিয়ারলি ভাবে বুঝতে পারবে যদি মনে করো সংখ্যা রেখা অঙ্কন করো জিরো বিন্দু, তাহলে জিরো বিন্দু থেকে মাইনাস পনেরো মানে কি, মাইনাস পনেরো ঘর বামে এসে চার ঘর সামনে চলে গেল, এই যে প্লাস চার, that is এইরকম পজিশনে আসবে, সেটা হচ্ছে মাইনাস এগারো। এই কনসেপ্ট কিন্তু তোমরা সংখ্যা রেখার যোগ বিয়োগ থেকে তোমরা বুঝতে পেরেছো, আশা করি এটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো যে উদাহরণ নাম্বার দুই, উদাহরণ নাম্বার দুই, ওকে, যে plus thirty plus into minus twenty three plus into minus sixty three plus into plus fifty five fifty five. Okay, এখন কি করব আমরা, লক্ষ্য করো যে এই ব্র্যাকেটের বাইরে কিছু না থাকলে আমরা প্লাস ধরে নিব, তাহলে প্লাসে প্লাসে plus, that is plus thirty, প্লাসে মাইনাসে মাইনাস থার্ট টোয়েন্টি থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস সিক্সটি থ্রি এবং প্লাসে প্লাসে প্লাস ফিফটি ফাইভ, অর্থাৎ দুইটা প্লাস গুণ হলে প্লাস হবে, আর দুইটা প্লাস গুণ হলে প্লাস হবে, একটা প্লাস একটা মাইনাসে মাইনাস, একটা প্লাস একটা মাইনাসে মাইনাস। তোমাদের কিন্তু ওই কনসেপ্ট কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কনসেপ্ট আবার লিখে দিচ্ছি, এইটা কখনোই ভুল করা যাবে না। প্লাস ইন্টু প্লাস মানে প্লাস, মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস, প্লাস ইন্টু মাইনাস মানে মাইনাস, মাইনাস ইন্টু প্লাস মানে হচ্ছে মাইনাস। ওকে, এই কনসেপ্ট তোমরা মাথায় রাখবা, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন দেখো পঞ্চান্ন এবং তিরিশ আমরা যদি যোগ করি তাহলে এটা হবে হচ্ছে এইটটি ফাইভ, আর মাইনাস সিক্সটি থ্রি আর মাইনাস টোয়েন্টি থ্রি হচ্ছে মাইনাস এইটটি সিক্স। এখন মাইনাস এইটটি সিক্স থেকে প্লাস এইটটি ফাইভ যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে এটা উত্তর হবে মাইনাস ওয়ান। কত উত্তর হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? মাইনাস ওয়ান। আশা করি তোমরা এই যোগটা তোমরা বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো সবার শেষ নাম্বার, উদাহরণ নাম্বার হচ্ছে তিন। উদাহরণ নাম্বার তিন, যে এত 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 সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করে, that is coma আকারে দেওয়া আছে, বাট এর মাঝখানে প্লাস চিহ্ন ইউজ করতে হবে। তার মানে কি, সলিউশনের দিকে লক্ষ্য করি আমরা যে মাইনাস টেন, এখানে কি চিহ্ন দিব আমরা? Plus, plus ninety two plus plus eighty four plus minus fifteen. একটা জিনিস লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, যে মাইনাস টেন এটা ব্র্যাকেটে দেওয়া আছে, ওকে, এরপরে শুধু নাইনটি টু, শুধু কি লিখবো আমরা? নাইনটি টু। তাহলে এটাকে আমরা মাঝখানে প্লাস চিহ্ন দিতে পারি, আর না দিলেও কোনো প্রবলেম নেই। তুমি যদি মনে করো এইভাবে লিখবা কোনো সমস্যা নেই। দেখো মাইনাস টেন, এরপরে এর সাথে মাইনাস টেন, এগুলো যোগ করতে বলছে, অর্থাৎ মাঝখানে যোগ চিহ্ন ইউজ করতে হবে, শুধুমাত্র প্লাস চিহ্ন ইউজ করলেই হয়ে যাবে। তাহলে প্লাস নাইনটি টু plus eighty four plus into minus fifteen. Minus থাকলে কিন্তু অবশ্যই তোমাদের ব্র্যাকেট মাস্ট দিতে হবে। তাহলে এটা কি হলো? Minus ten plus ninety two plus eighty four প্লাসে মাইনাসে মাইনাস কত? ফিফটিন, প্লাসে মাইনাসে মাইনাস ফিফটিন। ওকে, এখন লক্ষ্য করো যে বিরানব্বই এবং এইটটি ফোর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট আসবে হচ্ছে একশত ছিয়াত্তর, একশত ছিয়াত্তর। আর পনেরো আর দশ হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে একশো ছিয়াত্তর থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে রেজাল্ট হবে একশত একান্ন। এই হচ্ছে আমাদের এই ম্যাথের সলিউশন। আশা করি পর্ব নম্বর চারের মাধ্যমে এই তিনটা উদাহরণ তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।